আপনারা আপন না হোক, একটা এলাকা হলে তো মানুষকে এতটুকু করে।
একটা মাসুম বাচ্চা, তোমরা এই কাজটা কি করো?
জমির দাম বাড়ায় চার বছরের শিশুর লাশ দাফনে বাধা দিলেন চাচারা। শিশুটির বাবা প্রবাসে থাকায় নিরুপায় হয়ে পড়েছেন স্বজনেরাও। এমন ঘটনায় হতবাক পুরো এলাকার মানুষ।
আমরা এলাকার মানুষ আছি, আমার বাচ্চা আছেন, অনেকে রিকোয়েস্ট করছে, করার পরেও ওনারা বাধা দিচ্ছে। বাধা দিয়ে দেন লাগে যদি মার্ডার হইব তো গুরুত্ব নিত না। লাস্ট তো অপারেশনের লাস্ট বাদ তো হাজার আমরা আড়াই গুরুস্থান খুঁজছি, কোনো মানে নাই। পুলিশ অনজোরে কাজ আছে, কিন্তু কোনো ফাইসালা হইতেছে না।
স্থানীয়রা জানান, পারিবারিক কবরস্থানের জমিটি রাস্তার পাশে হওয়ায় বর্তমানে এর দাম বৃদ্ধি পেয়েছে, আর এই কারণেই বাধা দেয়া হয়েছে লাশ দাফনে, দেয়া হয়েছে হুমকিও।
আমাকে প্রায় দশটার দিকে ফোন দিয়েছে যে তার বাচ্চা মারা গেছে, ঢাকাতে আইসিইউতে নিয়েছিল, আইসিইউতে নেওয়ার পরে মারা গেছে। তখন আমি মানবিক দিক চিন্তা করি এখানে আসা হয়। আসার পর এর ভিতরে ও আমাকে বারবার ফোন দিয়ে বলতেছে গুরুস্থানের জায়গা নিয়ে কিছু প্রবলেম চলতেছে। আসলে একটা মানবিক দিক থেকে এটা একটা আমাদের মুসলমানের জন্য আসলে একটা দুর্ভাগ্য বিষয়। একটু মাসুম বাচ্চার জন্য একটু দুই হাত অথবা তিন হাত জায়গা, সেটা আমরা হয়তো মেনে নিতে পারছি।
বারো অক্টোবর সকালে হার্টের সমস্যাজনিত কারণে মারা যায় শিশু ফাহাদ মিয়া। বাবা আল মামুন বাবুল মিয়ার ইচ্ছে ছিল পারিবারিক কবরস্থানে তার বাবা মায়ের পাশেই সন্তানের দাফন করার। তবে এজমালি জমি হওয়ায় দাফনে বাধা দেন বাবুল মিয়ার চাচাতো ভাইয়েরা।
মামনে বলছিল যে এই জায়গার আমার ছেলেটা তাও তার ভিতরে তখন তার মানে বাধা দিছে যেন হইতো না অন্য জায়গায় দাও। তারপরে এটা আমি আইলাম, জিজ্ঞাসা করলাম, এগুলো বলছে আর কি। পরে আমি তো ছেলেরা এখানে দাও, তোমার যেন জায়গা আছে এখানে দাও। তারপরে আমার ঘরে পিছনে এখানে দেওয়া হয়েছে। যেন বুঝছে নিজস্ব জায়গা, দাদার নিজের জায়গা, যেন চাইছিল কি বাচ্চা রাখা লাগবে আর কি। তখন তারা বাধা দিচ্ছে যেন রাখা যাবে না, অন্য জায়গায় দেওয়া লাগে। তারপরে না মামার যে নিজস্ব জায়গা এখানে দেওয়া হয়েছে।
এ নিয়ে বাগবিতণ্ডায় উত্তেজনা ছড়িয়ে পড়লে ঘটনাস্থলে আসে পুলিশ। তবে তারাও বোঝাতে ব্যর্থ হলে বাধ্য হয়ে শিশুটিকে অন্যত্র দাফন করে পরিবার। হৃদয়বিদারক এই ঘটনায় কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলার নারান্দি ইউনিয়নের গাংকুলপাড়া এলাকায় সৃষ্টি হয়েছে চাঞ্চল্য।